বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। এই যে গাছটি দেখছেন, এই গাছটির নাম হচ্ছে হরিণ সিং গাছ। এই হরিণ সিং গাছ দিয়ে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধবকে বশীকরণ করা যায়, নিজের পক্ষে আনা যায়, বাধ্যগত করা যায়। কেমনে কিভাবে এই গাছ দিয়ে কাজ করবেন সে বিষয়ে একটু জেনে নিই। পূর্ণ অমাবস্যা যদি এই গাছের পূর্ব দিকে শিকড় উঠে তাবার মাদুলিতে ভরে উভয়ের নাম উচ্চারণ করে যদি মহিলা বাম হাতে পুরুষ ডান হাতে ধারণ করতে পারেন, তাহলে অতি দ্রুত সময়ে একে অপরের সন্নিকটে চলে আসবে অথবা বাধ্যগত হবে। দারুণ একটি গাছ, গাছটির নাম হচ্ছে হরিণ সিং, যেটা সবখানে পাওয়া যায় না। এই হরিণ সিং গাছ সংগ্রহ করবেন এবং সঠিক সময়ে এই গাছের শিকড় উত্তোলন করবেন, করে সঙ্গে রাখবেন। দেখবেন অতি সহজে একে অপরের বশীকরণ হয়ে গেছে। আবার মনে রাখবেন, গাছটির নাম হচ্ছে হরিণ সিং গাছ। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে সকল রকমের বশীকরণ গাছ পাওয়া যায়। আমাদের বাগানের নাম হচ্ছে মেডিসিনাল গার্ডেন, ওষুধি বাগান। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে ঔষধ, গাছ, লতা পাতা, শিকড় পাঠানো হয়। মোবাইল 01991166055। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।